কাঁটা হেরি ক্লান্ত কেন কোমল তুলিতে? দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। কি ভিডিও, কি ভিডিও দেখতে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি আবারও সুন্দরবন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। সুন্দরবনের অসাধারণ অসাধারণ ভিডিও আমি করে রেখেছি, সব কটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো নেক্সট পার্ট 2, সুন্দরবনের পার্ট 2 নিয়ে চলে আসলাম। দেখো এখানে কত কাঁকড়া রয়েছে, তো এগুলো ছোট ছোট কাঁকড়া। তো আমরা তো বুঝতেই পারছো কাঁকড়া ধরার একটা আলাদা নেশা, নদী থেকে ধরা মানে আলাদাই, কিন্তু মানে এতটাই ভালো পরিবেশ দেখাচ্ছে। এর মধ্যে তো সুন্দরী, গোরান, গেও সব রকমের গাছ রয়েছে। আমরা সামনাসামনি দেখেছি, যারা যারা সামনাসামনি দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখন জোয়ার চলে এসেছে, তো জোয়ারের মতন দেখতেও জায়গাগুলো যেমন অসাধারণ, আবার ভাটা পড়ে গেলেও সে জায়গাটা আরও অসাধারণ লাগে। তখন নদীতে লাফ দিতে ইচ্ছা করে। তো কত কি মানে সবাই নদীতে গেলে অনেক রকমের ইচ্ছা থাকে মনে। তো চলো আমরা ওখানে মেন কি করতে গিয়েছিলাম আজ ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ওখানে আপাতত নৌকাতে বসে আছে। এটা হচ্ছে মানে কি বলো, যারা ট্যুরে আসে তাদের নৌকা, তারা ওখানে রেখে তারা ঘুরতে গেছে, আর আমরা নৌকাতে উঠেছি। দেখো দেখো আমিও গ্রামের মেয়ে, আমিও কম যাই না, তো আমিও মানে লেগে পড়লাম। আমরা কি সেরকমই শহরে আমরাও থাকি না, আমরাও গ্রামে থাকি। হ্যাঁ, আমাদের পরিবেশ ওদের পরিবেশ সম্পূর্ণ দুটোটার মধ্যে অনেক তফাৎ রয়েছে, কিন্তু আমিও কম যাই না। তো যারা যারা গ্রামে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা যারা সুন্দরবন থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করো তোমাদের বাড়িটা কোন দিকে। তো চলো দেখো ওখানে আমি দিদিকে জল দিচ্ছিলাম, তো জল দেওয়া হয়ে গেলে ওখানে গিয়েছিলাম। দেখো এখানে এই নৌকাটা পূজা হচ্ছে। এখানে মেনলি যে নৌকা লাভা হয় নদীতে, মানে নদী মাতার বুকে যে নৌকা বেয়ে জীবিকা নির্ণয় করবে সেই নৌকাকে আগে পুজো করতে হয়। মানে এটাকে একটা প্রকার মানে যেরকমই মেয়েকে বিয়ে দিয়ে বাবা গুছিয়ে গাছিয়ে স্বামীর ঘরে পাঠায়, ঠিক তেমনই এই নৌকাটাকে একদম ওরকমইভাবে পুজো করে গুছিয়ে শাড়ি পরিয়ে নিয়ে যাওয়ানো হবে নৌকাতে। মানে এবার তো ওরা তো মাছই ধরবে জন্য তো নৌকা, তো এবার তো ওরা মাছ ধরতে পারে। তো চলো, আর এরাই দেখো, এরা তো এদের সাহস খুব, মানে আমরা যেহেতু গ্রামে থাকি আমরা অতটা নদীর পথে থাকি না বলে আমাদের অতটা এ হয় না, কিন্তু এরা দেখো এরা অটোমেটিক আসছে যাচ্ছে নৌকাতে, আমাদের উঠতে একটু ভয় লাগছিল। দেখো আমি তারপরে বসে বসে দুটো ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপরে তো ভাবলাম যে আমি একা একা ভিডিও করবো, একা একা দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো, ওই জন্য আমি করে নিচ্ছিলাম। আর তারপরে দেখো পুজোটা হচ্ছে, দেখো তারপর প্রচুর রোদ, তারপরে ওই জন্য আমি ডাঙাতে উঠে এসেছিলাম।
যার জন্য আমি নৌকাতে ছিলাম না। আমি ডাঙাতে উঠে এসে ভিডিওটা করছিলাম। আর তখন জোয়ার চলে এসেছিলো, জোয়ারের মধ্যে দিয়ে পুজোটা হচ্ছিলো নৌকাতে। দেখো আমি বললাম না, সব রকম শাড়ি ফুল টুল পরিয়ে পুজো করা হয় নৌকাকে।
দাঁড়া দাঁড়া, পেটের ভিতরে চলে যাবে, হাগার সময় বার হবে, যা।
দেখো আমি ওপরের ডাঙাতে উঠে কত সুন্দর একটা ভিডিও তুলছিলাম, এত সুন্দর লাগছিল গাছগুলো না, অসাধারণ গাছগুলো লাগছিল। কিন্তু এই জঙ্গলগুলো নাকি বিপজ্জনক, তো যাই হোক এই জঙ্গলগুলো নাকি সন্ধ্যের পরে, এমনিতে যেহেতু ওখানকার পরিবেশটা যেহেতু শান্ত নিরিবিলি, তো অতটা বেশ মানে জনবসতি নেই, তো হাতে গোনা কয়েকটা বলতে পারো। তো ওখানে সন্ধ্যের পরে নাকি কেউ বের হয় না। হ্যাঁ বের হয়, যার দরকার হয়তো টুকিটাকি এরকমই হয়তো যায়, নাহলে কিন্তু যায় না। ওখানে সবসময় ভলেন্টিয়াররা থাকে, গার্ডে থাকে। ভালো, কিন্তু নিয়মগুলো খুবই ভালো। কিন্তু কি বলতো, আমাদের যেরকম, আমিও গ্রামের মেয়ে, আমিও কম যাই না, তো আমিও ওই জন্য নেমে পড়লাম কাঁকড়া ধরতে। আমিও কিন্তু কোনো অংশে কমই যাই না, আমিও তো একটা গ্রামের মেয়ে, তো আমি ভাবলাম যে আমিও পারবো, তাই আমি নেমে পড়েছিলাম কাঁকড়া ধরতে, কিন্তু দুর্ভাগ্য আমি পারলাম না। ওখানকার মানুষরা হয়তো আমাদের থেকে এই সব দিক থেকে একটু আগিয়ে আছে, তাই ওরাই হয়তো ভালো পারে। তো ওই জন্য সমুদ্র জলে পা ধুয়ে চলে আসলাম, কিছু করার নেই। আর তারপরে দেখো তোমাদের আরেকটা মজাদার হচ্ছে, পরপর ট্রলার যাচ্ছিল, মানে এত সুন্দর দৃশ্য লাগছিল, কাছ থেকে না দেখলে হয়তো জানতাম না যে এত সুন্দর নদীটা দেখতে লাগে। কিন্তু নদীর মাঝে মাঝে যে ভয়ঙ্কর রূপটা দেখা যায়, তো ওটা অনেকটা মারাত্মক হয়ে যায়। তো সবাই সাবধানে থাকবে, আশা করি সবাই ভালো থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ফেসবুক থেকে যারা যারা দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। আমিও আমার থেকে তোমরা অবশ্যই সাপোর্ট পাবে, তোমরা সাপোর্ট করলে আমিও তোমাদেরকে সাপোর্ট পাবো। তো ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থাকবে। আগামী ভিডিও নিয়ে আমি আবারও খুব তাড়াতাড়ি আসলাম। নেক্সট দিনে আমরা কি করলাম, কোথা থেকে কি করেছি না করেছি সেগুলো সব কিছু তোমাদের সাথে তুলে ধরবো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো।